যখন প্রকৃতির বুকে দেখা যায় তখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন যে উমার আগমনের বার্তা বয়ে নিয়ে আসা। আকাশে পেঁচা মেঘের তুলোর মতো যে মেঘ, সেই মেঘের আগমন এবং প্রকৃতির মধ্যে যে কাশের বাগান ফুলে ফুলে মানে সাদা ফুলে ছেয়ে ওঠে, সেটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের মধ্যে মা শারদা আসতে চলেছে। আজকের আমরা তো সচরাচর অন্য প্রোগ্রামগুলো মানে কৃষি সংক্রান্ত বিভিন্ন প্রোগ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তা আজকের আমরা দেখাবো মানে এ কদিন আর কি, বিশেষ করে এই পুজো কদিন গ্রাম বাংলার, যেহেতু আমরা গ্রাম বাংলার মানুষদের জীবন জীবিকার কথা তুলে ধরি, তা আজকের আমরা এখন থেকে বেশ কয়েকদিন গ্রামীণ যে সমস্ত দুর্গা পূজা গ্রাম বাংলার বুকে হয়ে বেড়ায় মানে হয়ে ওঠে আর কি চলে, সেইগুলো যদি ভাবলাম আপনাদের সামনে তুলে যদি তুলে ধরা যায় তাহলে কেমন হয়। একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকা, সুন্দরবনের একটি গ্রামীণ এলাকায় এসেছি। এখানকার কিছু পূজা মণ্ডপ সেগুলো আপনারা পরে দেখা পাবেন। এখন প্রি পুজো পরিক্রমা বলতে পারেন আর কি, যে পুজোর আগে এখানকার পরিবেশ কেমন থাকে, কিছু এখানে জমিদার বাড়ি যদি থাকে তাদের কিছু রীতিনীতি রেওয়াজ যেগুলো রয়েছে। সচরাচর আমরা তো শহরের পুজোগুলো দেখে থাকি, কিন্তু গ্রামীণ পুজো কেমন হয় সেটা জানতে মূলতই এখানে আসা। তাই আশা করছি আপনাদের ভালো লাগবে। চোখ রাখুন গ্রামীণ কৃষি সমাচারে। আমরা তো যারা শহরাঞ্চলে বসবাস করি তারা তো জানি যে শহরাঞ্চলে পুজো কেমন হয়, তার মধ্যে একটা আলাদা জৌলুস থাকে। কিন্তু গ্রাম বাংলার বুকে যে পুজোগুলি কেমন হয়, কতটা নিষ্ঠার সঙ্গে সেখানকার প্রতিমা কেমনভাবে তৈরি করেন, সেগুলো যদি আপনাদের সামনে এই কদিন একটু তুলে ধরা যায়। শহরাঞ্চলে পুজো তো বিভিন্ন চ্যানেলে আপনারা দেখতে পাবেন, তাই আমি ভাবলাম যদি আমাদের এ কদিন একটু অন্যরকম ব্যতিক্রমে কিছু অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়া যায়, সেই পরিকল্পনা করে মূলত আজকের আসা। আজকের আমি এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ঢোলা থানার অন্তর্গত মেহেরপুর গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি প্রায় শেষ।
মাটির কাজ, মায়ের শরীরে সমস্ত কিছু যা করার সেগুলো হয়ে গেছে। এবারে শুধু মায়ের শরীরে রং করা বা মায়ের পিছনে আরও যে সমস্ত লক্ষ্মী কার্তিক গণেশ যারা থাকেন তাদেরও মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং আমাদের প্রতিমা শিল্পী বোধহয় এখনও কাজ করে যাচ্ছেন, তার মুখ থেকে কিছু কথা শুনবো। যে হালদার বাড়িতে পুজো হচ্ছে, সেই হালদার বাড়ির কিছু মানুষের কথা, তাদের কতদিন কিভাবে পুজো হচ্ছে না হচ্ছে, আর কিছু কথা একটু বলতে পারেন প্রি পুজো পরিক্রমা বেরিয়েছি আর কি, সেটা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে যে বাড়িতে এসেছি হালদার বাড়ির যে পুজো, বাড়ির একজন প্রতিষ্ঠাতা, এই যে পুজোর প্রতিষ্ঠাতা তাকে পেয়েছি, তার মুখ থেকে তাদের এই পুজো সম্পর্কে কিছু কথা আপনাদের একটু শোনাবার চেষ্টা করি। আপনার নামটা একটু জানি।
আমার নাম বৃন্দাবন হালদার।
আপনাদের প্রতিমার কাজ তো এখন চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলির পুজো, এটা ঠিক হালদার বাড়ির পুজো।
হুম হুম
আর এখানে যে বসতিগুলো দেখছেন প্রায় একশো জন মানুষের বাস আছে এখানে। তো এখানে আমরা একশো জনই এই পুজোটাকে উপভোগ করি, পুজোটাকে শেয়ার করি, পুজোটা সবাই ইনভলভ থাকি এই পুজোর মধ্যে।
আচ্ছা, বাহ,
তো কেউ বুঝতে পারবে না বাইরের লোক যে এই পুজোটা আমি একা বোধহয় বা আমার এই বাড়িতে আমার ভাইরা মিলে যে ব্যক্তিগত করছি, ব্যাপারটা কেউ বুঝতে পারে না।
বাড়ির পুজো,
জানে সবাই হালদার বাড়ির পুজো মানে হালদার পাড়ার পুজো, ব্যাপারটা এইরকম পাড়ায় বারোয়ারিতে পৌঁছে যাচ্ছে।
হুম, হালদার পাড়ার পুজো। বা আস্তে আস্তে বাড়ির পুজো থেকে সেটা কত বারোয়ারি বারোয়ারিতে পরিণত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বা এটা এটা একটা খুব ভালো উদ্যোগ আর কি, যে বাড়ির পুজো মানে একটা বাড়ির যারা অতিথি, বাড়ির যারা সদস্য থাকে তাদের মধ্যে একটা আনন্দ সীমাবদ্ধ থাকে, বা পাড়ার লোকজন আসতে একটু দ্বিধাবোধ করেন যে ওদের বাড়ির পুজো যাবো কি হবে না হবে।
হুম
কিন্তু সেটা এই আপনারা যেহেতু বাড়ির বাইরে করছেন, হয়তো আপনাদের বাড়ির পুজো কিন্তু বাড়ির বাইরে করছেন বলে পুরো একটা পাড়ার পুজো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই আপনাদের পুজোটা এখন খুব বেশি দিন হয়নি বোধহয়,
না, এই তৃতীয় বছরে পা দিল।
পা দিল।
হ্যাঁ,
আর পুজোর কি কোনো বিশেষত্ব কিছু রীতিনীতি বা রেওয়াজ কিছু আছে?
এখানে আমরা খুব ঠাকুরমশাইয়ের নির্দেশ মতো আমরা পুজোটা করি। আর বিশেষত্ব বলতে আমরা সপ্তমীর দিনে কলাবউ স্নান করানোর যে ব্যাপারটা থাকে, আমরা এখান থেকে দু কিলোমিটার পথ পরিক্রমা করে আমরা এখানে পূর্ব দিকে একটা নদী আছে, ওই গোবাদিয়া নদী, হ্যাঁ, সুন্দরবনের একবারে প্রত্যন্ত এই নদী।
হুম, কি নাম নদীটা? আচ্ছা, গোবাদিয়া। হুম,
তো এই নদীতে আমরা ওই কলাবউ স্নান করাতে যাই এবং সেখানে আমরা একটা শোভাযাত্রা করে যাই, একটা ব্যান্ড পার্টি ফার্টি থাকে,
বাহ, সেখানেও কি পাড়ার লোকজনের অংশগ্রহণ?
একদম পুরো। আমার ফ্যামিলিতে আমরা কুড়ি জন, কিন্তু এসে সেদিন যায় তো দুশো জন।
আচ্ছা,
এবং সেখানে পথে যেতে যেতে এই দু কিলোমিটার যাওয়ার পথে আমাদের যে গ্রামের যে অন্যান্য প্রতিবেশীরা আছে তারাও কিন্তু সবাই ওই একসাথে মিলেমিশে একাকার হয়ে যায় এবং সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে সবাই যায় এবং এ পর্যন্ত এসে আবার পৌঁছায়।
বাহ বাহ। আর এই যে সিঁদুর খেলার ব্যাপার থাকে সেটাও কি হয় নাকি?
তো হ্যাঁ, সেটা আমরা ওই দশমীর দিনে, যেটা বিসর্জনের দিনে, ঠিক মাকে যখন আমরা ইয়ের থেকে মঞ্চ থেকে নামিয়ে যখন আমরা নিচে যে বরণের ব্যাপারটা থাকে, মিষ্টিমুখ করানো থাকে, এবং সেখানে আমরা ওই সিঁদুর খেলা।
হুম হুম
তো আমরা ঠিক করেছি, আমরা এই ভাই বোনেরা মিলে যারা আমরা এই হালদার বাড়ির যারা মূল উদ্যোক্তা, আমরা ঠিক করেছি যে তাহলে সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া যাক।
হুম হুম হুম
সেটা হচ্ছে ওই নবমীর দিনে।
হ্যাঁ, এটা এই যে একান্নবর্তী পরিবার, তা তার যে ধারণা আস্তে আস্তে তো গ্রাম বাংলা কেন শহর অঞ্চলে হয়তো ছিল একটা সময়, এখন তো সেই মানে নিউক্লিয়ার পরিবার হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তা সেটা যে আপনারা ধরে রেখেছেন এটা একটা বড় পাওয়া।
অন্যান্য বছর যেভাবে স্বতঃস্ফূর্ত আনন্দের সঙ্গে পুজোটা করেছি, এবছর যেন কোথাও এই পুজোতে পৌঁছতে আমাদের কোথাও যেন মনের ভেতরে একটা কষ্ট নিয়েই আমরা পুজোটাতে যাচ্ছি। হয়তো আনন্দ করব, সেই কিসের জন্য, সেটা হচ্ছে যে বর্তমান এই রাজনৈতিক অরাজকতার কারণে আজকের যে অভয়া মৃত্যুটা ঘটলো, এবং সেটা সত্যি আমাদের চোখের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি, আমরা পদযাত্রা করেছি, তার জন্য আমরা মিছিল করেছি যে এর একটা বিচার চাই।
মানে সেটা কিসের জন্য? হুম
তো সেই জায়গায় আমাদের কিন্তু প্রশাসনে বা আমরা যে এবছর ব্যানারটা করব, সেখানে কিছু কিছু হোর্ডিংয়ে আমাদের এই অভয়ার মৃত্যুটাকে নিয়ে কিছু লেখালেখি থাকবে যে এইভাবে অভয়ারা আর মরবে না, এবং অভয়াদের বিচার যেন সঠিকভাবে হয় সেটা একটা চাইবো। আর সত্যি কথা বলতে কি, যে দুর্গাপূজা আমি আমরা করতে পারছি, আনন্দ করতে পারছি, আজকের কিন্তু ওই অভয়ার বাবা মা এবং ওই অভয়ার এবছরের পুজো তাদের আর দেখা হলো না।
হুম একদমই তাই।
জীবন থেকে এই পুজো নামক জিনিসটা চলে গেল এবং সে মৃত্যুলোকে চলে গেছে। ফলে সেটা আমাদেরকেও একটা কষ্টের জায়গায় রেখেছে।
সেটাও আমরাও মনে প্রাণে চাই যে তার দৃষ্টান্তমূলক কিছু শাস্তি নিশ্চয়ই হবে, সেটা তো একটা আলাদা প্রসঙ্গ। কিন্তু এই পুজোর সঙ্গে যেহেতু বাঙালির একটা আবেগ এবং এর সঙ্গে লক্ষ লক্ষ মানুষের রুজি রুটির ব্যাপার জড়িয়ে রয়েছে, তাই সব কিছু তার নির্দিষ্ট নিয়মে চলবে, নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়েই সব কিছু এগোবে, সেটাও যেমন চলবে, আবার পুজোটাও না হলে বাঙালির কোথাও আবেগ, উচ্ছ্বাস, আনন্দ সব কিছু একটা হয়তো ভাটা পড়ে যাবে, কিছু মানুষের পেটের টানও দেখা দিতে পারে। তাই সেটার পাশাপাশি এটারও তো দরকার রয়েছে। তো শুনলাম যে হালদার বাড়ির পুজো হচ্ছে, সেখানে তাদের কি ব্যাপারটা বা সেগুলো তো আপনাদেরকে শোনাবার চেষ্টা করলাম। এবার যাদের মেন উদ্যোগে বা যাদের হাতের ছোঁয়ায়, তুলির ছোঁয়ায় মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে ধরাধামে আবির্ভূত হন, দেখা দেন এবং বাঙালির আবেগ, উন্মাদনা, উচ্ছ্বাস জড়িয়ে রয়েছে যাকে ঘিরে সেই প্রতিমা গড়ে উঠছে যাদের হাতের ছোঁয়ায়, সেই সমস্ত মানুষদেরকে একটু যদি না তাদের কথা শোনায় তাহলে বোধহয় কোথাও হলেও কিছু খামতি থেকে যায়। তা আমি দেখছি আমার এক দাদা ইনি কাজ করছেন ঠাকুরের বিভিন্ন ছোট্ট ছোট যে ছোঁয়া যেগুলো এখনো মানে লাস্ট ফিনিশিং যাকে বলা হয় সেগুলো দিচ্ছেন এখন। তাই তো এখন মানে কি ঠাকুরের কাজ তো শেষ পর্যায়ে চলে গেছে,
হ্যাঁ, সে প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, একটু টাচে বাকি আছে, ফিনিশিংটা বাকি আছে।
কাজ আর বাকি রয়েছে। আচ্ছা, আপনার একটু নামটা শুনি।
আমার নাম সুখেন্দু দাস।
আপনি কত বছর ধরে এই ঠাকুর গড়ার কাজের সঙ্গে জড়িয়ে রয়েছেন?
আমি ঠাকুর প্রতিমা নিজে তৈরি করছি দশ বছর, এর সঙ্গে যুক্ত আছি আরও দশ বছর আগে থেকে।
হুম, আচ্ছা,
এবার ছোটোবেলা থেকে, খুবই ছোটোবেলা থেকে যুক্ত আছি।
ছোটোবেলা পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ঠাকুর তৈরি করা একটা নেশা নিজের মধ্যে এসে গেছিলো। নেশা বলতে ছোটোবেলা মাটি নিয়ে খেলার একটা নেশা ছিল আমার মধ্যে।
হুম হুম।
সেই মাটি নিয়ে খেলতে খেলতে এক সময় হলো কি যে বাড়ির কাছে একটা কাকু বাড়ি, ঠাকুর তৈরি করেন উনি, তা ওনার নাম বাসুদেব দাস।
তা
উনি ওনার কাছে আমার প্রথম গুরু শিক্ষা, গুরু দীক্ষা নেওয়া ওনার কাছেই, ওনার হাত দিয়ে শেখা আমার। তা উনি আমাকে হাত ধরে শিখিয়েছেন।
সেইটা শেখা মানে সে তখন একটা খেলনা খেলার ছলে শিখেছিলেন, এখন সেটা সেই নেশাটা এখন পেশায় পরিণত করেছেন।
খেলার ছলে হ্যাঁ, এখন পেশায় পরিণত হয়েছে।
বেশ, এবছর ক- কটা ঠাকুর আহ, গড়ছেন?
পাঁচখানা।
পাঁচখানা। আর আর বিগত দিনগুলিতে?
বিগত দিনে আমার ছিল চারখানা ঠাকুর ছিল, বেড়েছে, একখানা বেড়েছে।
তার মানে বেড়েছে। আহ, তাহলে আপনার হিসেবে ধরলে কি তাহলে আস্তে আস্তে পুজোর চাহিদা বাড়ছে বা ঠাকুর অর্ডার?
পুজো আমার দিক থেকে ভাবলে, আমার নিজের দিক থেকে ভাবছি যে আমার আগের থেকে পুজোর চাহিদা বেড়েছে, যেহেতু আমার ঠাকুরের চাহিদা বেড়েছে। আমি যা আগে লক্ষ্মী ঠাকুর করতাম সাতখানা আটখানা, এখা এবছর আমার লক্ষ্মী ঠাকুর আছে এগারোখানা।
হুম। বাহ।
তা সে জায়গায় সে তুলনায় আমার মনে হচ্ছে পুজো বেড়েছে, কারণ দিন যাচ্ছে তো আমার কাছে যেহেতু বাড়ছে, মানে আমার মনে হচ্ছে পুজো বেড়েছে, সব জায়গায় বাড়ছে।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই তাহলে স- সব জায়গায় বেড়েছে। এই যে প্রতিমা গড়ছেন, এখান থেকে আপনার আহ, রুজি রুটি ঠিকঠাক সারা বছর চলে যায় তো?
আমার এখন বাবা মার আশীর্বাদ বলুন আর ভগবানের দয়া বলুন, যাই বলুন, এদিক থেকে আমার মোটামুটি চলে যায়।
আহ, চোখ রাখুন আপনারা গ্রামীণ কৃষি সমাচারে, আরও অন্য কোনো আহ, পূজা মণ্ডপে বা অন্য কোনো প্রতিমা শিল্পীর কথা আপনাদের সামনে তুলে ধরব।